কখন থেকে দাঁড়িয়ে রয়েছি, একটা টোটো গাড়ি এলো না। এই তো একটা টোটো আসছে। এই টোটো দাঁড়াও, আমি অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে রয়েছি, দাঁড়াও একটু।
ও কাকু, কাকু দাঁড়াও, আমিও যাব। আপনি ঝুম্পির মামা বাবু না? এই আসছেন আপনি? ঝুম্পি আমার কাছ থেকে কিছুক্ষণ আগে গেল।
ও, তার মানে মা তোমরা দুজনে একসঙ্গে পড়াশোনা করো, তাই না?
এইভাবে রিম্পার সঙ্গে ঝুম্পির মামার দেখা হয়ে যায় এবং রিম্পা তার মামাকে সব কিছু ঘটনা বলা শুরু করে দেয়। মামা বাবু, ঝুম্পি আমার সঙ্গে পড়ে না তো? আমার সঙ্গে ওর বন্ধুত্ব রয়েছে অনেকদিন আগে থেকে। আমরা একসঙ্গে পড়তাম, কিন্তু গত দু মাস হলো ও আর স্কুলে যায় না। ওকে জিজ্ঞেস করলে ও বলে ওর মা যেতে বারণ করেছে।
সে কি, কিন্তু আমি যে ওর জন্য প্রতি মাসে টাকা দিয়ে যাই।
তখন রিম্পা একে একে সব ঘটনা বলতে শুরু করলো। তার মামা বাবু একে একে অনেক কথা জিজ্ঞাসা করলো। রিম্পাও সঙ্গে সঙ্গে সব কথা জানিয়ে দিল। সে জানালো যে তার মামা যে টাকা পাঠায় সেটা আসলে অন্যভাবে খরচ করে। আর জানেন মামা বাবু, তার মা ঝুম্পিকে দিয়ে বাড়ির সব কাজ করায়। ও তো বেশ কয়েক মাস হলো পড়া বন্ধ করে দিয়েছে। আর আপনি আসার খবর পেলে ঝুম্পি আমার কাছ থেকে একটা করে বই নিয়ে যায়। আপনি এলে যাতে সন্দেহ না করতে পারেন তার জন্য ঝুম্পিকে আপনি আসার দিন নতুন জামা কাপড় পরিয়ে রাখেন। সন্ধেবেলা ঝুম্পিকে তার মা ঝুম্পির মামার সামনে পড়তে বসালো। ঝুম্পিও পড়ে চলেছে। ঝুম্পির মামা বুঝতে পারছে না কিভাবে কথাগুলো বের করবে। অনেক কিছু ভেবে চিনতে ঝুম্পির মামা বলা শুরু করলো,
এই ঝুম্পি, তোর বইটা একটু দেখি তো, নিয়ে আয়। বইয়ের মলাটটা খুব সুন্দর লাগছে, কে করে দিয়েছে মলাটটা? নিয়ে আয়, উঠে আয় দেখি, বইটা নিয়ে আয়।
মামা, এই বইটা আমার নয়, এটা আমার বন্ধু রিম্পার।
রিম্পার বই তোর কাছে কেন? তোর বইটা কই? তোর বইটা তো কেনার জন্য আমি টাকা দিয়েছি, বইটা না কিনে কি করেছিস?
ঝুম্পি হতভম্বের মতো চেয়ে থাকে। সে বুঝতে পারে না তার মামাকে কি বলবে।
আর বলবেন না দাদা, কতবার করে বলি বই একটু সামলে রাখবি, কতবার চুরি হয়ে গেল।
বোন, বই যে চুরি যায়নি আমি জানি, আর কত মিথ্যে বলবে বোন? ওকে না পড়িয়ে সেই টাকা দিয়ে কি এমন করছো, কি এমন প্রয়োজন তোমাদের? ঠিক আছে, আমি ঝুম্পিকে আর এখানে রাখবো না। আমি কথা দিচ্ছি, ওকে আমি আমার কাছে নিয়ে রাখলেও মাসে মাসে যে টাকাটা পাঠাতাম সে টাকাটা আমি পাঠাতে থাকবো, কিন্তু ঝুম্পিকে আমার সঙ্গে নিয়ে যাব।
মামার কথা শুনে ঝুম্পির মন খারাপ হয়ে যায়। তার মা তার সঙ্গে খারাপ ব্যবহার করলেও ঝুম্পি তার ছোট ভাইকে খুব ভালোবাসতো, সেই জন্য সে তার মামাকে বলে উঠল, মামা, মায়ের কোনো দোষ নেই, আমি আসলে পড়াশোনা করতে পারছিলাম না। ঝুম্পির সৎ মা খুব অবাক হয়ে গেল। এই মেয়েকে সে এতদিন এত অত্যাচার করেছে, আর সেই মেয়েটা আজ তাকে একটা লজ্জার হাত থেকে বাঁচানোর জন্য একের পর এক মিথ্যে কথা তার মামাকে বলে চলেছে। ঝুম্পির সৎ মা আর চুপ করে থাকলো না, সে নিজের ভুল বুঝতে পারলো। সে বলল, দাদা আমাকে ক্ষমা করুন, আমি সত্যি ভুল বুঝতে পেরেছি। আপনি দেখবেন, খবর রাখবেন, ঝুম্পিকে কেমন যত্নে রেখেছি খোঁজ রাখবেন। এরপর ঝুম্পির জীবনে আসে নতুন প্রভাত। তাকে আবার স্কুলে ভর্তি করে তার মা।